নিজেদের জেলা সম্পর্কে নিজের যদি কোনো ঐতিহাসিক ঘটনা বহুল স্থান থাকে, স্থাপত্য থাকে, আপনার নামকরা কোনো নদীর পাড়ে আপনার বাড়ি হয়ে থাকে, যদি আপনার এলাকায় কোনো বিখ্যাত রাজনীতিক ব্যক্তিত্ব, বিজ্ঞানী যদি থাকে, যদি কোনো কবি সাহিত্যিক থাকে, যদি কোনো খেলোয়াড় থাকে, তো অবশ্যই আপনার নিজের জেলা সম্পর্কে আপনাকে একটা সম্যক ধারণা রাখতে হবে। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনা থাকছে ভাইভা বোর্ডে আপনাকে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে এবং কোন কোন ডকুমেন্টগুলো কম থাকলে আপনাকে ভাইভা বোর্ডে বসতে দেওয়া হবে না। তো ভিডিওটা প্রথম ধাপের নিয়োগ প্রার্থীদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যেহেতু বারো তারিখ থেকেই প্রথম ধাপের লিখিত পরীক্ষার যারা উত্তীর্ণ হয়েছেন তাদের ভাইভা শুরু হয়ে যাচ্ছে এবং যারা দ্বিতীয় ধাপে রেজাল্ট পেয়েছেন সম্প্রতি, তো তাদেরও সামনে ভাইভা প্রস্তুতির জন্য কাজে লাগবে। তো আমি প্রথমেই বলি যে ভাইভা বোর্ডে যাওয়ার সময় আপনার সকল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসএসসি বা দাখিল, আপনার এইচএসসি বা আলিম, আপনার অনার্স বা ডিগ্রি বা ফাজিল সার্টিফিকেটগুলো সাথে নিয়ে যেতে হবে। এবং আপনার যদি মাস্টার্স কমপ্লিট থাকে এবং সেটা যদি আপনার অ্যাপ্লিকেশনে উল্লেখ থাকে, তো অবশ্যই আপনাকে মাস্টার্সের সার্টিফিকেটটি সাথে নিয়ে যেতে হবে। এবং আমি আরও বলছি, যাদের অতিরিক্ত কারিকুলাম বা কালচারাল যেমন সঙ্গীত বা তবলা বা মানে বাদ্যযন্ত্র, এই ধরনের একাডেমিক সার্টিফিকেট যদি আপনাদের থাকে তো অবশ্যই সেগুলো সাথে নিয়ে যাবেন, এর জন্য আপনি এক্সট্রা সুবিধা পেতে পারেন। এবং আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র অরিজিনালটা সাথে নিয়ে যেতে হবে। আপনাকে প্রয়োজনে পাসপোর্ট সাইজের দুই তিন কপি ছবি সাথে নিয়ে যেতে হবে এবং আপনার নাগরিক সনদপত্র নিয়ে যেতে হবে। এবং একই সাথে আপনি যে অঞ্চলের অধিবাসী সেই মর্মে যে একটা স্থায়ী বাসিন্দার সনদপত্র সেটাও আপনাকে সাথে নিতে হবে। এবং যদি আপনি কোনো কোঠার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে সেই কোটার সাপেক্ষে প্রমাণপত্র নিতে হবে। অর্থাৎ আপনি যদি পোষ্য কোটার অন্তর্ভুক্ত হয়ে থাকেন তো অবশ্যই আপনার প্রাথমিক জেলা শিক্ষা অফিস থেকে, অর্থাৎ আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে বা আপনার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে আপনার পোষ্য কোটার সপক্ষে আপনাকে প্রমাণপত্র সাথে নিতে হবে। এবং একই সাথে আমি বলবো, যদি আপনাদের যে অ্যাপ্লিকেশনটা করার সময় কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তো সেটাও কিন্তু প্রমাণ করার জন্য আপনি সার্টিফিকেট নিতে পারেন। দেখা যাচ্ছে যে আপনার বাবার নাম সার্টিফিকেটে একরকম, আপনার জাতীয় পরিচয়পত্রে অন্যরকম। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার পৌরসভা থেকে বা আপনার ইউনিয়ন পরিষদ থেকে যে উভয় একই ব্যক্তি এই মর্মে একটা প্রত্যয়নপত্র নিতে পারেন। যদিও আমাকে অনেকেই কমেন্ট করছিলেন এই ধরনের কিছু ভুল ত্রুটির কথা নিয়ে, তবে আমি বলবো যাদের অ্যাপ্লিকেশন করার সময় ভুল হয়েছে বা ভুল ভ্রান্তি আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু আপনার চাকরি পাওয়ার পরেও আপনাকে এই ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিবে। কারণ ভুল ত্রুটি সবারই থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার এবং তার সমাধান হচ্ছে এই মুহূর্তে আপনাদের এ নিয়ে না ভাবলেও চলবে। তবে আমি বলবো যে ভাইবা প্রস্তুতির জন্য অবশ্যই তো এই ডকুমেন্টগুলো সাথে নিতে হবে এবং একই সাথে আপনার নিজের পরিবার সম্পর্কে, নিজের এলাকা সম্পর্কে, নিজের জেলা সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে একটা সম্যক ধারণা রাখতে হবে এবং আপনি বিশেষ করে যে সাবজেক্টের উপর পড়াশোনা করেছেন, অর্থাৎ যে সাবজেক্টে আপনার অনার্স মাস্টার, সেই সাবজেক্টের উপর ভালো একটা দক্ষতা আপনার থাকতে অবশ্যই হবে এবং আপনার বর্তমান চলমান ঘট ঘটনাগুলো নিয়ে আপনার অবশ্যই জানতে হবে এবং একই সাথে প্রাথমিক শিক্ষার মান, অর্থাৎ কত সালে বাধ্যতামূলক করা হয়, কত সালে এটা কার্যকর করা হয়, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে নারীর সংখ্যা কত বা সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কত বা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কে, প্রাথমিক অধিদপ্তর সম্পর্কে, বাংলাদেশের সাক্ষরতার হার সম্পর্কে, অন্যান্য দেশের প্রাথমিক শিক্ষার হার সম্পর্কেও কিন্তু আপনাকে একটা সম্যক ধারণা রাখতে হবে। তো আমি বলবো যে যেহেতু আপনাদের সামনে ভাইবা পরীক্ষা, তো অবশ্যই আপনাদের নিজেদের জেলা সম্পর্কে, নিজের যদি কোনো ঐতিহাসিক ঘটনা বহুল স্থান থাকে, স্থাপত্য থাকে, আপনার নাম করা কোনো নদীর পাড়ে আপনার বাড়ি হয়ে থাকে, যদি আপনার এলাকায় কোনো বিখ্যাত রাজনীতিক ব্যক্তিত্ব, বিজ্ঞানী যদি থাকে, যদি কোনো কবি সাহিত্যিক থাকে, যদি কোনো খেলোয়াড় থাকে, তো অবশ্যই আপনার নিজের জেলা সম্পর্কে আপনাকে একটা সম্যক ধারণা রাখতে হবে। ইভেন আপনার জেলার এমপি মন্ত্রী যদি থাকে বা জেলা প্রশাসক বা মেয়র, এগুলো সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। তো এটাই আসলে আমি বলবো যে ভাইবা বোর্ডে আসলে কাকে কোন ধরনের প্রশ্ন করবে সেটা তো বলা যায় না, তবে কিছুটা প্রস্তুতি আমাদের অবশ্যই রাখতে হবে, বাকিটা আমাদের কপালের উপর ছেড়ে দিব। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, জানার থাকলে কমেন্ট করবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।